আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কয়েকদিন হলো আমাদের কোনো ভিডিও পাচ্ছেন না, অনেকেই মেসেজ করছেন ভিসা আপডেট সম্পর্কে, বিশেষ করে ট্রান্সফার ভিসা, ভিজিট ভিসা বা ভিজিট ভিসা থেকে এখানে লাগানোর যে প্রক্রিয়া যেটা, সেটা বর্তমানে কী অবস্থায় আছে। তো এখন পর্যন্ত আমাদের কাছে নতুন কোনো তথ্য নেই, এই জন্য ভিডিও বানাচ্ছি না। এক দুই নম্বর হচ্ছে, আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশের যে আন্দোলনের পরে নতুন আরেকটা সরকার আসতেছে, তো এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু খবর রাখা বা ওদিকে সময় চলে যায়, এই জন্য আপডেটগুলোও দিতে পারছি না। যাই হোক, এখন ট্রান্সফারের যে বিষয় যেটা, সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে বলি। এই গত মাসের শেষ দিক থেকে শুরু করে ট্রান্সফার ভিসার যে সমস্যা সৃষ্টি হয়েছে, নর্মালি ট্রান্সফার ভিসা আগে যেভাবে হইতো এইভাবে হচ্ছে না। ট্রান্সফার ভিসা এখন বিভিন্ন মাধ্যমে দুই একটা মানুষ করতেছে, কিন্তু নর্মালি হচ্ছে না। তবে এটা আশা করতেছি আগামী মাসে এই ট্রান্সফার ভিসা অন্তত খুলবে, কারণ আমরা দুই হাজার আঠারো সালেও দেখেছি বাংলাদেশের ভিসা বন্ধ থাকার পরেও যে সুযোগ দেওয়া হয়েছিল সেই সুযোগ অনেকে কাজে লাগিয়েছেন, বাংলাদেশের ট্রান্সফার ভিসার এই সুযোগটা হয়েছে। তো এটা আরও যদি আমি বিস্তারিত বলি তাহলে দুই হাজার আঠারো সালে শুধু দুবাইতে না বা আবুধাবিতে না, আমিরাতের সব স্টেটেই কিন্তু ভিসা লাগানো যাচ্ছিল। তো আশা করতেছি এটা দুবাইতে শুধু না, আবুধাবিতে না, সারা সাতটা স্টেট আছে, যে সাত স্টেটেই ইনশাল্লাহ ভিসাটা লাগবে আশা করতেছি। যাদের ভিসা ক্যান্সেল আছে, যাদের ফাইন আছে, যাদের ফাইন এর কারণে ভিসা ক্যান্সেল করতে পারেন নাই, বিশেষ করে যারা রেসিডেন্ট ভিসায় ছিলেন, পার্টনার ভিসা, লেবার ভিসা বা যে কোনো ভিসা হোক, কেবলমাত্র ভিজিট পরে ভিজিটের জন্য এখনো আলাদা করে কিছু বলা হয় নাই, তাদের জন্য এটা সুখবরই বলা যায়। তবে এটা অন্তত যদি অন্য কোনো জায়গায় না হয় তাহলে দুবাইতে অন্তত নর্মালি ভিসা লাগানো যাবে, এই আশাটুকু আপনাদেরকে দিতে পারি। আর ভিজিট ভিসা এখনও বাংলাদেশিদের জন্য হচ্ছে না, ভিজিট ভিসা একদমই এক ধরনের বন্ধ হয়ে বন্ধ হয়ে গেছে বাংলাদেশের এই আন্দোলনের শুরু থেকেই, যখন আন্দোলন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে তখন থেকেই এখন পর্যন্ত এই সুযোগটা নেই। দেখা গেছে যে বিভিন্ন সময় বিভিন্ন দেশে যখন আন্দোলন হয়, সহিংসতা হয়, তখন সংযুক্ত আরব আমিরাত ভিসা বন্ধ করে দেয় ওই দেশের। এই কারণে হয়তো বাংলাদেশের জন্য এই সমস্যাটা তৈরি হয়েছে। তবে আমরা আশা করতেছি ট্রান্সফার ভিসা আগামী মাসে নর্মাল হবে এবং ভিজিট ভিসাও নর্মাল হবে, এতটুকু আশা রাখতেছি। আর এর আগে তো ইনশাল্লাহ বাংলাদেশের সব কিছু ঠিক হয়ে যাবে। আজকে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে তার দেশে আসা হয়ে গেছে এবং একটা পর্যায়ে চলে যাবে আস্তে আস্তে দেশ ইনশাল্লাহ। এই হচ্ছে সর্বশেষ সংবাদ। আর নতুন কোনো সংবাদ বা আপডেট আসলে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ এবং দেশের জন্য যতটুকু সম্ভব বিদেশ থেকে সাহায্য করবেন, সহায়তা করবেন, যাতে এই চলমান সহিংসতা থেকে আমাদের দেশ, পরিবার, আমাদের আপনজন যারা সবাই সেফ থাকে। আসসালামু আলাইকুম।